এক রাতের ঘটনা। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবা শরীফে ছিলেন। হঠাৎ জিব্রাইল আলাইহিসসালাম এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জন্য আল্লাহ একটি বিশেষ যাত্রার ব্যবস্থা করেছেন।
এরপর তাকে একটি বিশেষ বাহনে ওঠানো হল, যার নাম বুরাক। এটি গাধার চেয়ে ছোট আর খচ্চরের চেয়ে বড়। এর এক লাফ দৃষ্টিসীমার শেষ পর্যন্ত যেত। রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মুহূর্তের মধ্যে মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, জেরুজালেমের মসজিদুল আকসা পৌঁছে গেলেন। সেখানে তিনি সব নবীদের ইমাম হয়ে নামাজ পড়ালেন। এরপর রাসুলুল্লাহ সাল্লাল্লাহকে আকাশের দিকে উঠানো হল। প্রথম আকাশে তিনি আদম আলাইহিসসালামকে দেখলেন। আদম আলাইহিসসালামের ডান দিকে তাকালে জান্নাতের মানুষদের দেখতেন, বাম দিকে তাকালে জাহান্নামের মানুষদের দেখতেন। দ্বিতীয় আকাশে তিনি ঈসা আলাইহিসসালাম ও ইয়াহিয়া আলাইহিসসালামকে দেখলেন। তৃতীয় আকাশে তিনি ইউসুফ আলাইহিসসালামকে দেখলেন, তার রূপ ছিল অতি সুন্দর। চতুর্থ আকাশে তিনি ইদ্রিস আলাইহিসসালামকে দেখলেন। পঞ্চম আকাশে তিনি হারুন আলাইহিসসালামকে দেখলেন। ষষ্ঠ আকাশে তিনি মুসা আলাইহিসসালামকে দেখলেন। মুসা আলাইহিসসালাম কাঁদছিলেন এবং বললেন, আমার পর এমন এক নবী এসেছেন যার উম্মত জান্নাতে আমার উম্মতের চেয়ে বেশি যাবে। সপ্তম আকাশে তিনি ইব্রাহিম আলাইহিসসালামকে দেখলেন। তিনি বাইতুল মামুরে হেলান দিয়েছিলেন। এটি ফেরেস্তাদের কাবা। প্রতিদিন ৭০,০০০ ফেরেস্তা তাওয়াফ করে, আর তাদের পালা আর ফিরে আসে না। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছালেন। সেখানে তিনি এমন সব জিনিস দেখলেন যা বর্ণনার বাইরে। এরপর তিনি আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করলেন। আল্লাহ তাকে নামাজ ফরজ করলেন। প্রথমে ৫০ অক্ত নামাজ ফরজ করা হয়েছিল। ফেরার পথে মুসা আলাইহিসসালাম তাকে বললেন, তোমার উম্মত এত বেশি নামাজ আদায় করতে পারবে না, কমানোর জন্য দোয়া করো। রাসুলুল্লাহ সাল্লাল্লাহ বারবার ফিরে গিয়ে আল্লাহর কাছে কমানোর অনুরোধ করলেন। অবশেষে নামাজ ৫ অক্তে নামিয়ে আনা হল। কিন্তু আল্লাহ বললেন, হে মোহাম্মদ, এ ৫ অক্ত নামাজ আসলে ৫০ অক্ত নামাজের সমান সওয়াব পাবে। এই সফরে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম জান্নাত ও জাহান্নাম দেখেছেন। এছাড়া তিনি উম্মতের জন্য ক্ষমা ও রহমতের সুসংবাদ পেয়েছেন।